আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলা যাবে।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আহ, যাক, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। আহ, আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আপনি চিনেন আর কে আপনি?
হ্যাঁ, আপনি কথা বলেন, আমি আপনি তো বুঝতে পারতেছেন যে আমি আসলে কি জন্য কথা বলতেছি, অবশ্যই বুঝতে পারবেন, সমস্যা নাই। তো আপনার নামটা জানতে পারি আঙ্কেল?
হ্যাঁ ভাই, শাহ মোহাম্মদ জিহাদ।
বলেন তো। মোহাম্মদ জিহাদ, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আপনি ছোটবেলা থেকে প্রচন্ড সাহসী ছিলেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
Bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন এটা সঠিকভাবে বলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না,
সম্ভব হচ্ছে না, মানে সঠিকভাবে বলাটা সম্ভব হচ্ছে না।
সম্ভব হচ্ছে না।
আচ্ছা আঙ্কেল, যেহেতু আপনি খুব সুন্দর করে বললেন যে আসলে এটা আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না, তো আসলে আপনার বয়সটা কত হতে পারে আঙ্কেল?
বয়স
পঞ্চাশ।
পার
তো এই যে পঞ্চাশ বছর বয়স আপনার, তো এই পঞ্চাশ বছরের ভিতরে কোনো আইডিয়া আপনার হচ্ছে না যে আসলে এবার কে হতে পারে?
না, এখন আরো কিছুদিন গেলে এটা বলা যাবে সঠিক, আরো কিছুদিন যেতে হবে।
বলা যাবে, বলা যাবে, আরো কিছুদিন যেতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম যখন শুনেছিলাম তখন কিন্তু বলেছিলাম আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।